চমৎকার, অনেক সুন্দর। এভাবে কিনা পরে কয় টাকা এটা?
এটা হলো একশো ষাট টাকা পঁচিশ পিসের দাম।
পঁচিশ পিসের দাম একশো ষাট টাকা। এগুলো
হ্যাঁ, মানে ছয় টাকা দশ পয়সার মতন পড়ে।
একশো পিসের দাম দুইশো দশ টাকা।
মন্টি বেলুন, এটার দাম অনলি একশো পঞ্চাশ টাকা, একশো পিসের দাম।
কেমন দাম এটা? একশো পঞ্চাশ টাকা একশো পিস,
যে উনিশ টাকা বিক্রি করতেছি।
মানে একশো পিস সুই বেলুনের দাম মাত্র উনিশ টাকা। আচ্ছা,
বিটি বেলুনের দাম বর্তমানে একশো পঞ্চাশ টাকা আমার রেট,
মানে একশো পঞ্চাশ টাকা একশো পিস,
একশো পিস। বর্তমান চারশো ষাট পঞ্চাশ টাকা ডজন।
চারশো পঞ্চাশ টাকা ডর্জন। না এসে ঘরে বসে এ ধরনের প্রোডাক্ট গুলো হোলসেল দামে অর্ডার করে নিতে পারবেন। আচ্ছা,
চাইনা বর্তমান এইভাবে পাখা, হাত পাখা, হ্যাঁ, বাচ্চা বড় সবাইদের জন্য চারশো ছাপ্পান্ন টাকা ডজন, আটত্রিশ আটত্রিশ টাকা পিস পড়ে।
খুবই জোর, সবারই দরকার। হুম, ওকে ওকে।
ঠিক আছে, ব্যান্টেন আছে, লাল আছে।
কেমন দাম ভাই ট্রেন গুলো দাম কেমন? আপডেট দামটা জানিয়ে দিচ্ছি বন্ধুরা, যাতে করে আপনারা যখন চকে আসবেন একটা আপডেট দামটা আসতে পারে।
হ্যাঁ, এটা বর্তমান বাজারে নব্বই টাকা, এটা বর্তমান পঁচানব্বই টাকা।
আচ্ছা,
বল চাইনিজ বল, এটা বর্তমান পড়বে আপনার দুশো টাকা ডজন।
কেমন দাম এগুলো?
এটার পড়বে আপনার বর্তমান বাজারে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর রাবাটের বলা এটি দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর আছে।
আর এই বলগুলো কেমন দাম? হ্যাঁ, কেমন দাম এটা?
এটা একটা এক দামের।
আচ্ছা,
দুই নম্বর হলো বর্তমান একশো আশি টাকা পিস।
এটা
এটা পড়বে আপনার পঞ্চাশ টাকা পিস, ছশো টাকা ডজন।
পঞ্চাশ টাকা পার পিস। এত সুন্দর একটা বড় একটা বন্দুক রয়েছে। আচ্ছা, বন্দুক কিন্তু আর সব ইনটেক পাবেন, দেখেন এখানে। আচ্ছা, ছুরি সহ বন্দুক।
এটা হলো ছুরি সেট, হ্যাঁ, হ্যান্ডকাপ সেট, এটা দাম পড়বো একশো টাকা।
আচ্ছা,
পনেরো পিস আছে, বারো পিসের আছে, সব পিসের আছে।
পনেরো পিস কেমন, বারো পিস কেমন বলেন?
বড় বারো পিসেরটা দুশো বিশ টাকা, ছ পিসেরটা একশো দশ টাকা।
আচ্ছা, সবই হোলসেল, হ্যাঁ, সবই পাইকারি।
হুম, হাঁস এটা মিললে অনেক মিলামিল আছে।
এখানে পাওয়া যাবে। ও,
বর্তমান বাজারে আমি সতেরোশো পঞ্চাশ টাকা সব বিক্রি করতেছি, সতেরো টাকা পঞ্চাশ পয়সা।
সতেরো টাকা পঞ্চাশ পয়সা পিস পড়ে। কাঠি হাঁস না?
হ্যাঁ, এর মধ্যে অনেক মিলামিল আইটেম আছে।
কাঠি হাঁস আপনারা জানেন। ওকে, এরকম বিভিন্ন ধরনের ফুলানো আইটেম পেয়ে যাবেন। আচ্ছা, বলেন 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 দামটা বলে দেন।
সাইজ চারটা চার সাইজের চার দাম। আমি এটা আমার ষাট নাম্বার ছোট সাইজ, এটা বর্তমান বাজার আমি একশো পঁচাত্তর টাকা পার পার পিস।
আচ্ছা, ছোট সাইজ।
জি,
আচ্ছা, আর বড় সাইজ গুলো?
বড় সাইজ হলো দুশো টাকা আছে, দুশো বিশ টাকা আছে, দুশো পঞ্চাশ টাকা আছে।
অর্থাৎ বাচ্চাদের সাঁতার শেখার রিং বা টিউব আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। দেখেন অসংখ্য কালেকশন রয়েছে।
বাচ্চাদের সোফা আছে, বাচ্চাদের বসার জন্য সোফা, একজন দুজনে বসার মতন, বড়রা বসতে পারবে, নষ্ট হবে না।
ওকে, ও বাচ্চাদের কেমন দাম এটা?
এর দাম বর্তমান আপনার সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, উপরে গুলো
এটা হলো মিনাবাড়ি, এটা পড়বে একশো টাকা পিস, এটাও একশো টাকা পিস।
হম কেমন দাম এটা? ওকে, এটা
এটা হলো গিটার, ছোট গিটার, আমানের গিটার, আমানের গিটার এটা পঁচাশি টাকা বর্তমান বাজার।
আচ্ছা, ওকে ভাই। আর এটা
এটা এটা একই দাম।
ওকে, ভিতরে যখন দেখি। তো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে দিবেন।
এই
এটা কেমন দাম?
এটা পড়বে বর্তমান কোম্পানির রেট পঁয়ষট্টি টাকা।
না
না আসার দরকার নেই, তারা আমাদের নাম্বারে কল যোগাযোগ করলে আমরা তার ঠিকানা মতন আমরা মাল পৌঁছাই দিব।
মনে করেন পঞ্চাশ হাজার টাকার মাল লেখালো,
কন্ডিশনে দিতে পারবে, আমাদের বিকাশে দিতে পারবে, আমাদের ব্যাংকে অ্যাকাউন্ট নাম্বারও দিতে পারবে।
অর্থাৎ পাঁচ হাজার টাকা পাঠিয়ে দিল, বাকি টাকা কুরিয়ারের থেকে মাল হাতে পেয়ে দেওয়ার ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ
কুরিয়ারের কন্ডিশনে চৌষট্টি জেলা থেকে মাল নিতে পারবেন। আপনারা অনেকে কমেন্ট করতেছেন রবিউল ভাই ঢাকা চকবাজার থেকে একটা খেলনার আপডেট দেন। দেখেন এটা কিন্তু ঢাকা চকবাজার সোয়ারিঘাট রোড, সুলেমান টাওয়ার থেকে একটু সামনে আসলে কিন্তু এই রোডে পেয়ে যাবেন সোয়ারিঘাট রোড। অসংখ্য খেলনার দোকান রয়েছে। এই বিভিন্ন দোকান থেকে আজকের ভিডিওতে আপনাদেরকে একটা দোকান থেকে আপনাদেরকে খেলনা একটা আপডেট দামটা জানিয়ে দেবো। ভাই ভাই স্টোর, ভাই ভাই স্টোর, সোয়ারিঘাট রোড, চকবাজার, ঢাকা। এখানে দেখেন অসংখ্য ধরনের খেলনা রয়েছে, প্রত্যেকটা খেলনার একটা আপডেট দামটা জানিয়ে দেবো। আমাদের এক ভাই ফেসবুকে অনেক, ইউটিউবে এবং ফেসবুকে অনেক কমেন্ট করতেছেন, রবিউল ভাই একটা খেলনার আপডেট দামটা জানিয়ে দেন। আপনার জন্য মূলত অনেক কমেন্ট যেহেতু করেছেন, খেলনা যেহেতু আপনি মনে হয় ব্যবসা করেন, যার কারণে আপনি আজকের ভিডিওতে একটা খেলনার আপডেট দাম জানিয়ে দেবো। এখানে দেখেন অসংখ্য খেলনা রয়েছে। আজকে ভিডিওতে কথা বলবে আমার সাথে রুহুল আমিন ভাই। রুহুল আমিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। আলহামদুলিল্লাহ আপনাদের দোকানের ঠিকানা দেখিয়ে দিয়েছি। আমি দর্শকদের কিছু কালেকশন দেখাবো। ওঠেন আপনি, ওঠেন।
হ্যাঁ
কি কি কালেকশন রয়েছে রুহুল আমিন বলেন তো ভাই?
আমার কাছে এখানে আপনি চায়না পটাক আছে, বাংলাদেশের ভালো ভালো পটাক আছে, বাংলাদেশে আমান সুমান কোম্পানির ভালো প্রোডাক্ট আছে, ভালো ভালো দামি গাড়ি আছে, কম দামি গাড়িও আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, এগুলো সবই বেলুন নাকি ভাই?
হ্যাঁ এটি বেলুন, চায়না বেলুন এগুলি।
যার মধ্যে সবই কিন্তু বেলুন আইটেম। এখানে দেখেন মানে মেলায় বিক্রি করা সকল আইটেম রয়েছে, সবই দেখাবো।
এটা হলো বাংলাদেশি বিটি, বাংলা বিটি বিটি।
যারা এই গরমে আসতে যাচ্ছেন তারা এসে নিতে পারবেন, অথবা কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন। এই সকল ভাইরা কিন্তু মালগুলো কুরিয়ারে পাঠিয়ে নেয়, পাঠিয়ে দেয়। সবকিছু দেখাবো ইনশাল্লাহ। রুহুল আমিন ভাই, প্রথমে বেলুন দিয়ে শুরু করি। বেলুন কোনটার কেমন দাম বলেন তো ভাই?
এটা হলো আপনার কালো বেলুন, এটার মধ্যে তিনটা কোয়ালিটি, একটা লাল, একটা কালো, একটা কালো বেলুনে ফুলেলে বেগুনি হয়।
আচ্ছা আচ্ছা, কেমন দাম এটা?
এটার দাম আমরা পাইকারি বিক্রি করতেছি তিনশো তিরিশ টাকা।
একশো পিসের দাম তিনশো তিরিশ।
জি।
তারপরে
আর এটি বিক্রি করতেছি একশো পিসের দাম পড়বে আপনার দুশো দশ টাকা
একশো পিসের দাম দুইশো দশ টাকা। ওকে ভাই, আচ্ছা বর্তমান বর্তমান হ্যাঁ আপডেট দামটা জানিয়ে দিচ্ছি, দুশো কয় টাকা?
বর্তমান বাজারে। যখন যে ভাও থাকবে তখন সেটা, এটা একই দাম দুশো দশ। এটার মধ্যে পাঁচটা মডেল, হ্যাঁ পাঁচটা মডেল একই দাম, হ্যাঁ পাঁচটা মডেল একই দাম।
একশো পিসের দাম, অর্থাৎ দুই টাকা পিস পড়বে। আচ্ছা, তারপর একই দাম। ওকে, সুই বেলুন আছে না যেগুলো কম দাম?
হ্যাঁ আছে চুই বেলুন, পাঁচশো পিসের চুই বেলুন আছে,
পাঁচশো পিস সুই বেলুন কত টাকা দাম?
এটা বর্তমান বাজারে একশো ষাট টাকা, বর্তমান বাজারে একশো ষাট টাকা।
পাঁচশো পিসের সুই বেলুন একশো ষাট টাকা, পাঁচশো পিসের দাম।
জি।
ওকে, আরো
আর এটা হলো মন্টি বেলুন, এটা হলো আপনার ডেকোরেশনের বেলুন, বিয়ে শাদী অনুষ্ঠান, বার্থডে অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠানের কারণে মন্টি বেলুন।
আচ্ছা হুম, কেমন দাম এটা?
এটার দাম অনলি একশো পঞ্চাশ টাকা, একশো পিসের দাম।
একশো পঞ্চাশ টাকা একশো পিস।
জি।
আর এগুলো কি সুই বেলুন বলা হয় নাকি?
হ্যাঁ এটা হলো একশো পিসের চুই, এটা বর্তমানে আমি উনিশ টাকা বিক্রি করতেছি।
কেমন দাম এটা? মানে একশো পিস সুই বেলুনের দাম মাত্র উনিশ টাকা। এগুলো কিন্তু হোলসেল রেট।
আর এটারই পাঁচশো পিসের দাম একশো পঞ্চাশ টাকা, এই একশো ষাট টাকা।
আচ্ছা, বেলুন তো অনেক রয়েছে, জাস্ট কয়েকটা দেখিয়ে দিলাম, আপনারা আসবেন এসে নিতে পারবেন, হোলসেল রেটে নিতে পারবেন। এটা সম্পর্কে বলেন তো কেমন দাম এটা?
এটা হলো বিটি বেলুন, হ্যাঁ বিটি বেলুনের দাম বর্তমানে একশো পঞ্চাশ টাকা আমার রেট,
বিটি বেলুন। আচ্ছা, মানে একশো পঞ্চাশ টাকা একশো পিস।
একশো পিস।
এগুলো দেড় টাকা কিনা পরে দশ টাকা বা পাঁচ টাকা বিক্রি হয়।
হ্যাঁ, এর বেলুনটা বিক্রি করে বিশ টাকা, বেলুনটা বিক্রি করে বিশ টাকা।
ওকে, ঠিক আছে। এরকম ও এই বেলুন দিয়ে বিশ টাকা বিক্রি করে। আচ্ছা, আর এগুলো সম্পর্কে বলেন তো ভাই।
এটি হলো আপনার চায়না বল, পিভিসি বল বলে।
হুম, আচ্ছা, পিভিসি বল বলা হয়।
হ্যাঁ, এটি বেচতেছে বর্তমান চারশো ষাট পঞ্চাশ টাকা ডজন।
এগুলো কত করে দিচ্ছেন? চারশো পঞ্চাশ টাকা ডর্জন। অনেক বেলুন রয়েছে না ভাই, সবই চায় না।
জি, চায়না মাল, চায়না মাল। জি,
এগুলোর দাম কিন্তু উঠানামা করে, জাস্ট আপডেট দামটা জানিয়ে দেওয়া হলো।
হ্যাঁ
আর বর্তমানে বৈশাখে মেলা হচ্ছে, এগুলো সম্পর্কে বলেন তো।
হ্যাঁ, এটা হলো বেলুন বাসি, পঞ্চাশ পিসের দাম দুশো পঞ্চাশ টাকা, মানে পাঁচ পাঁচ টাকা পিস, অনলি পাঁচ টাকা পিস পড়ে।
বেলুন বাসে পঞ্চাশ পিসের দাম, পঞ্চাশ পিসের দাম দুইশো পঞ্চাশ টাকা, পাঁচ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, আর এটার মধ্যে আরেকটা মডেল আছে,
আবার হম হম
এটা পরে তিনশো চল্লিশ টাকা,
তিনশো চল্লিশ টাকা পঞ্চাশ পিসের দাম।
পঞ্চাশ পিসের দাম, ছয় টাকা চল্লিশ পয়সা।
ওকে ভাই, ঠিক আছে। তার পাশে আরো দেখিয়ে দেন।
আর
আচ্ছা, আরো তো বেলুন রয়েছে না ভাই?
হুম, এটা হলো হাতিরি পাখি, কট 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 এখানে এরকম করে।
এদের খেলনাগুলো কেমন দাম? হুম, আচ্ছা আচ্ছা,
এই প্যাকেটের দাম মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, বারো পিসের দাম।
কয় পিস থাকে? বারো পিস থাকে। ওকে, জাস্ট আপডেট দামটা জানিয়ে দিচ্ছি বন্ধুরা।
আর এটার দাম, এটার দাম হলো ফু পাখি, ফু পাখি যে এই যে এই পাখিটা ফু দিলে এটা লাগা, এখানে লাগালে আমি দেখিয়ে দিচ্ছি খুললে,
হ্যাঁ, হুম, কেমন দামে? আচ্ছা, এগুলো কিন্তু দেখেন এখানে অসংখ্য ধরনের চায়না, বাংলা ধর বাংলাদেশি বিভিন্ন ধরনের খেলনা রয়েছে। আবার দেখেন বড় বড় খেলনা রয়েছে। আপনারা যারা জেলা শহর থেকে দেখতেছেন, আপনাকে চকবাজারে আসতে হবে না। চকবাজার না এসে ঘরে বসে এ ধরনের প্রোডাক্ট গুলো হোলসেল দামে অর্ডার করে নিতে পারবেন। এখানে অনেক ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। ভাই দেখা যান তো এটা কিভাবে কাজ করে। ওইটা ফিটিং করার পর
যে এইভাবে ফিটিং করে, এই পাইপ পাইপ নিচ্ছি,
আচ্ছা পাইপটা বাই করেন। আর এই খেলনা কিন্তু পাইকারি মার্কেট, মূলত এই মার্কেট থেকে চৌষট্টি জেলায় মালগুলো যায়। এখানে অসংখ্য দোকান রয়েছে। আপনার কাছে যে দোকান ভালো মনে হবে, যে মার্কেট থেকে নিতে আপনার ভালো মনে হবে সেই দোকান থেকে নেবেন।
এই যে এই যে এই যে দেখাচ্ছি, এটা এখানে লাগায়, এটা এখানে লাগায়,
জাস্ট চকে যখন আসবেন একটা আপডেট দামটা জানতে পারবেন। হুম, ওকে, আচ্ছা আচ্ছা,
এখানে লাগানোর পরে যে
হুম, আচ্ছা আচ্ছা, এভাবে মানে উঠানামা করবে তাই তো?
হুম,
ওকে, চমৎকার, অনেক সুন্দর। এভাবে কিনা পরে কয় টাকা এটা?
এটা হলো একশো ষাট টাকা পঁচিশ পিসের দাম।
পঁচিশ পিসের দাম একশো ষাট টাকা। এগুলো
হ্যাঁ, মানে ছয় টাকা দশ পয়সার মতন পড়ে।
বিশ টাকা পনেরো টাকা বিক্রি হয়ে থাকে।
হ্যাঁ,
ওকে, আর এরকম অনেক আইটেম রয়েছে। এগুলো কি চাকু নাকি এটা?
এটা হলো পাখা, হাত পাখা।
হাত পাখা, এটা তো খুব রানিং প্রোডাক্ট ভাই। দেখেন তো হাত পাখা, চায়না হাত পাখা ভাই করেন।
হ্যাঁ, এটা চাইনা, চাইনা।
এই গরমে হাত পাখা কিন্তু সবারই দরকার।
হুম,
আপনারা এই খেলনা আইটেম নিয়ে শুধু ব্যবসা করতে পারবেন। একটা খেলনা আইটেম কিনা পরে কয় টাকা ভাই নুরুল ভাই?
আমি সব বলে দিচ্ছি।
আচ্ছা, একটা আইটেম নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন, চায়না না?
হ্যাঁ, চাইনা বর্তমানে এইভাবে পাখা, হাত পাখা।
আচ্ছা, খুবই জোর, সবারই দরকার।
হ্যাঁ, বাচ্চা বড় সবাইদের জন্য, লেডিস সবার জন্য এটা দরকার।
হুম, কেমন দাম?
এটা বর্তমান বাজারে আমি বিক্রি করতেছি আটশো চল্লিশ টাকা ডজন, সত্তর টাকা পার পিস,
দাম কেমন বলেন তো? সত্তর টাকা পাবে। এটা কি চায়না নাকি?
চায়না।
চায়না না, অনেক সুন্দর কিন্তু চায়না।
হ্যাঁ,
এগুলো কাপড়ও কিন্তু দেখেন খুবই উন্নত মানের।
এর মধ্যে কোয়ালিটির মডেল আছে ছয় সাতটা,
এগুলো সত্তর টাকা দিয়ে নিয়ে গিয়ে দেড়শো টাকা সেল করতে পারবেন।
আরো আরো কোনো আরো কম দামিও আছে, বেশি দামিও আছে, ছটা মডেল।
কম দামে কত টাকার ভিতরে আছে? আরো কম দাম কত টাকার ভিতরে আছে?
আরেকটা আছে আপনার সাতশো টাকা ডজন, ষাট টাকা পিস পড়ে।
ষাট টাকা পিস। মানে অনেক ধরনের অনেক দামের রয়েছে, নিতে পারবেন।
ওটা আমার মালটা শেষ, মালটা শেষ আমার।
দাম তো বেশি হবে না।
যখন যে দাম থাকবে তখন সে দামই পাবে, আপ ডাউন করে চায়না মাল তো।
ওকে ওকে, মার্কেটে এখানে অনেক মার্কেট রয়েছে, আপনার কাছে মনে হতে পারে বেশি, আপনি বিভিন্ন দোকান ঘুরে ক্রয় করতে পারবেন। ওকে নুরুল ভাই, আরো কিছু দেখান।
পাখি খরগোশ আছে, লাইটিং, এটা লাইটিং, এটা পড়বে আপনার চারশো ছাপ্পান্ন টাকা ডজন, আটত্রিশ আটত্রিশ টাকা পিস পড়ে।
কেমন দাম এটা? কেমন দাম? কেমন দাম বলেন, দামটা বলে দেন ভাই। ওকে ওকে, তার পাশে?
এরপরে আছে বাচ্চারা খেলে ব্যায়াম বল, বাচ্চারা খেলে প্যারালাইসিসের রুগীর জন্য ব্যায়াম বল।
আচ্ছা আচ্ছা, কেমন দাম?
এর মধ্যে তিনটা কোয়ালিটি, এটা হলো মাত্র তিনশো দশ টাকা ডজন বিক্রি করি আমরা।
আচ্ছা, তিনশো দশ টাকা ডর্জন বিক্রি করেন।
হ্যাঁ, এর মধ্যে একটা গোল আছে আর একটা ছোট আছে, ছোটটা হলো দুশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এই ক্যাকটাস গুলো তো অনেক সুন্দর, এগুলো অরিজিনাল চায়না নাকি?
হ্যাঁ, এটা অরিজিনাল চাইনা।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনি ম্যাজিক বাজবে, কথা যেটা বলবেন সেটা রিপ্লাই করবে।
হুম হুম, এগুলো নিয়ে অনেকে ব্যবসা বলেন, যেটা কেমন দাম?
এটা বর্তমান বাজারে আমি তিনশো পঞ্চাশ টাকা পাইকারি হোলসেল বিক্রি করছি।
তিনশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা সেল হয়ে থাকে। ওকে, এরকম অসংখ্য রয়েছে, এই পাতা খেলনা অনেক রয়েছে। আর কিছু খেলার দাম ট্রেন, হ্যাঁ আচ্ছা,
ট্রেন আছে, ব্যান্টেন ট্রেন ও লাল ট্রেন দোনোটাই আছে, ব্যান্টেন আছে লাল আছে।
কেমন দাম ভাই ট্রেন গুলো দাম কেমন? আপডেট দামটা জানিয়ে দিচ্ছি বন্ধুরা, যাতে করে আপনারা যখন চকে আসবেন একটা আপডেট দামটা আসতে পারে।
হ্যাঁ, এটা বর্তমান বাজারে নব্বই টাকা, এটা বর্তমান পঁচানব্বই টাকা।
আচ্ছা, এটা নব্বই, এটা পঁচানব্বই।
জি
ওকে, বর্তমান বাজারটা আমরা জানিয়ে দিলাম আর কি। আর এগুলি সব পুতুল না ভাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো সবই কিন্তু চায়না পুতুল, চায়না বাংলাদেশে।
এটা বক্স বাংলা পুতুলটা চাই না, এটা হলো অনলি ষাট টাকা, এটা অনলি আশি টাকা চাই না।
কেমন দাম? কোনটা কেমন দাম? ষাট টাকার ওইটা আশি টাকা চায়না। বাংলাদেশের দাম কিন্তু কম হবে, বাংলাদেশে যেগুলো রয়েছে সেগুলোর দামটা কম হবে।
টর্চ লাইট আছে, সুইচ গিয়ার আছে, চাকু গিয়ার আছে।
রাইট, হুম হুম, আচ্ছা আচ্ছা, কোনটা কেমন দাম বলো তো? এটা কেমন দাম
এটা হলো ডিজে গ্লাভ, আমি বলছি। এটার দাম পড়বে আপনার দুশো পঞ্চাশ টাকা ডজন, এটা পড়বে একশো ষাট টাকা ডজন, এটা পড়বে দুশো চল্লিশ টাকা ডজন, এটা পড়বে দুশো টাকা ডজন।
বলে দেন। আচ্ছা আচ্ছা, দুশো চল্লিশ টাকা ডর্জন, দুশো টাকা ডর্জন পড়বে। ওকে ভাই, তো যারা নিতে চান ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন।
তারপরে বাচ্চাদের চাইনিজ বল আছে, চাইনিজ বল, চাইনিজ বল এটা বর্তমান পড়বে আপনার দুশো টাকা ডজন।
আচ্ছা, কেমন দাম এগুলো? দুশো টাকা ডর্জন।
হুম হুম তারপরে আছে ডিয়ার বল আছে, ডিয়ার বল আছে, ওই যে ডিয়ার,
এগুলো সব চাইনিজ বলও পাওয়া যাবে আপনার কাছে। আচ্ছা, বড়দের লাইট, বড়দের লাইট গিয়ার বল কেমন? ও ও এ ধরনের বল, এ ধরনের বল বলেন তো, এগুলো বল কেমন দাম?
এই যে এই যে ডিয়ার, এই ডিয়ার পড়বে আপনার বর্তমান বাজারে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর রাবাটের বল এটি দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর আছে।
আর এই বলগুলো কেমন দাম? হ্যাঁ, কেমন দাম এটা?
এটা একটা এক দামের।
আচ্ছা,
দুই নম্বর হলো বর্তমান একশো আশি টাকা পিস বলছে।
একশো আশি টাকা এইরকম বল একশো আশি টাকা থেকে শুরু হচ্ছে। আচ্ছা, এটা এটা সম্পর্কে বলেন তো, এগুলো কেমন দাম?
এটা আমার কাছে আপাতত মাল নেই, এটা হাফ মাল শর্ট আছে, এটা আছে।
আর এটা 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 আছে কেমন দাম?
এটা বর্তমান বাজারে আপনার ছয়শো ষাট টাকা ডজন, পঞ্চান্ন টাকা পিস।
আচ্ছা, এর এখানে অনেক পিস্তল রয়েছে, বলেন তো এগুলো ধনুকের দাম কেমন?
এটা হলো আপনার তীর, ওই তীর পড়বে আপনার ছয়শো টাকা ডজন, পঞ্চাশ টাকা পার পিস।
তীর কেমন? আর এটা এটা পিস্তলটা, এই পিস্তল সম্পর্কে বলেন নুরুল ভাই।
হ্যাঁ, এটা পড়বে আপনার একশো তিরিশ টাকা পিস, একশো ষাট টাকা পিস।
আর এটা? আচ্ছা, অনেক দামে আছে। কম দামিগুলো আছে ভাই
হ্যাঁ, কম দামি আছে, এই যে তিনশো ষাট টাকা ডজন, তিরিশ টাকা পার পিস, পার পিস তিনশো ষাট টাকা।
বলেন তো? তিরিশ টাকা পার পিস, এটা তিরিশ টাকা পার।
আমান আমানের মাল।
আচ্ছা, তারপর এটা
এটা পড়বে আপনার পঞ্চাশ টাকা পিস, ছশো টাকা ডজন।
পঞ্চাশ টাকা পার পিস। এত সুন্দর একটা বড় একটা বন্দুক রয়েছে। আচ্ছা, বন্দুক কিন্তু আর সব ইনটেক পাবেন দেখেন এখানে। আচ্ছা, ছুরি সহ বন্দুক।
এটা হলো ছুরি সেট, হ্যাঁ, হ্যান্ডকাপ সেট, এটা দাম পড়বো একশো টাকা, বারোশো টাকা ডজন।
আচ্ছা, সবকিছু রয়েছে, ছুরি, হ্যাংসের মোবাইল রয়েছে। একশো টাকা না ভাই?
হুম হুম আর এই যে লেজার লেটার
একশো টাকা পড়বে। ওকে ভাই। আচ্ছা, আর এই পাখাটা, প্লাস্টিকের পাখাটা সম্পর্কে বলেন তো ভাই। প্লাস্টিকের পাখা।
বলতেছি, এটা আমার নেই, এটা একজনের দেওয়া গেছিল, ভুলে ফালাসি হয়ে গেছে।
আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে, ওকে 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 ওকে, ঠিক আছে।
আচ্ছা, এই যে এটা, এই যে এটা, এই লেজার আলাটা, হ্যাঁ এটা,
পিস্তল অনেক রয়েছে। তো বন্ধুরা দেখেন, আসলে ঘেমে গিয়েছি, আসলে ভিডিও করতে করতে ঘেমে গিয়েছি, প্রচন্ড গরম কিন্তু। তারপর আপনাদেরকে একটা সন্ধান দিচ্ছি।
হ্যাঁ এটা পড়বে আপনার পঁচানব্বই টাকা পিস লেজার আলা,
আচ্ছা, কেমন দাম ভাই?
পঁচানব্বই টাকা।
পিস বেজার আলা। ওকে, কেলে মাটি পাওয়া যাবে না ভাই?
হ্যাঁ, কেলিমাটি, এটার দাম বর্তমানে আপনি তেপ্পান্ন টাকা।
কেমন দাম ভাই বলেন তো? তিপ্পান্ন টাকা পুরো পাতা, পুরো প্যাকেট দাম তিপ্পান্ন টাকা।
হ্যাঁ, প্যাকেটের দাম।
আর এগুলো পাওয়া যাবে স্ল্যাম?
হ্যাঁ, এটি সেলাই সেলাই আছে, সেলাই অনেক পদের আছে, পনেরো পিস আছে, বারো পিসের আছে, সব পিসের আছে।
আচ্ছা, কত করে স্ল্যাম? পনেরো পিস কেমন, বারো পিস কেমন বলেন?
বড় বারো পিসেরটা দুশো বিশ টাকা, সব পিসেরটা একশো দশ টাকা।
আচ্ছা, সবই হোলসেল, হ্যাঁ সবই পাইকারি।
হুম, তাই পঞ্চাশ টাকা হলো পনেরো পিসের দাম।
এখানে কিন্তু খুচরা আসলে বিক্রি হয় না। পঞ্চাশ টাকা পনেরো পিসের দাম।
হ্যাঁ,
আচ্ছা, এরকম অসংখ্য ধরনের খেলনা পেয়ে যাবেন। এগুলো কাঠি হাঁস, এগুলো পাওয়া যাবে?
আর এটা হলো কাঠি হাঁস, কাঠি হাঁস এটার মধ্যে অনেক মিলামিল আছে।
ও,
বর্তমান বাজারে আমি সতেরোশো পঞ্চাশ টাকা সবই কি করতেছি, সতেরো টাকা পঞ্চাশ পয়সা।
সতেরো টাকা পঞ্চাশ পয়সা পিস পড়ে কাঠি হাঁস না?
হ্যাঁ, এর মধ্যে অনেক মিলামিল আইটেম আছে।
কাঠি হাঁস আপনারা জানেন। ওকে, এরকম বিভিন্ন ধরনের ফুলানো আইটেম পেয়ে যাবেন। গ্যাস বেলুন পাওয়া যায় আপনার কাছে?
আর এখানে আছে আমার কাছে সাঁতারের টিউব।
সাঁতারের টিউব, এটা তো খুব গুরুত্বপূর্ণ ভাই,
হ্যাঁ, এটা হলো সাঁতার শিখার জন্য, বাচ্চাদের জন্য।
সাঁতার শেখার জন্য বা সাঁতার শেখার জন্য।
হ্যাঁ, এটার মধ্যে চারটা সাইজ, খোলাটা মনে হয়ে গেছে।
খোলা আছে কোথাও? খোলা আছে নাকি? আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম সাঁতারের টিউব? মানে এরকম টিউব থাকবে আর কি।
হ্যাঁ, এটা হলো চারটা সাইজ, চারটা চার সাইজের চার দাম।
কেমন দাম? আচ্ছা বলেন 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 দামটা বলেন।
আমি এটা আমার ষাট নম্বর ছোট সাইজ, এটা বর্তমান বাজার আমি একশো পঁচাত্তর টাকা পার পার পিস।
আচ্ছা, ছোট সাইজ।
জি,
আচ্ছা, আর বড় সাইজ গুলো?
বড় সাইজ হলো দুশো টাকা আছে, দুশো বিশ টাকা আছে, দুশো পঞ্চাশ টাকা আছে।
অর্থাৎ বাচ্চাদের সাঁতার শেখার রিং বা টিউব আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। দেখেন অসংখ্য কালেকশন রয়েছে।
বাচ্চাদের বাথটব আছে, বাচ্চাদের সোফা আছে, সোফা আছে।
বাথরুমও পাওয়া যাবে, বাচ্চাদের বাথরুমও পাওয়া যাবে।
হ্যাঁ,
গরমের কিন্তু হট আইটেম বাচ্চাদের বাথটবও কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। ওকে,
আবার সোফা আছে বাচ্চাদের বসার জন্য, সোফা একজন দুজনে বসার মতন, বড় বসতে পারবে, নষ্ট হবে না।
ও বাচ্চাদের কেমন দাম এটা?
এর দাম বর্তমানে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। এখানে দেখেন এই বেলুনগুলো ভালো চলে। বলেন তো এগুলো বেলুন কেমন কেমন দাম?
এটা হলো অনলি পঞ্চান্ন টাকা, এটা সত্তর টাকা পাতা অনলি, বিশ পিস।
কয় পিস থাকে? আর এটা?
এটা হলো পঞ্চান্ন টাকা পাতা বিশ পিস।
আর এটা?
এটা হলো বর্তমান ষাট টাকা পিস।
আর এটা?
এটা হলো ষাট টাকা পিস।
আচ্ছা আচ্ছা, উপরে এগুলো
এটা হলো আবারই এটা পড়বে একশো টাকা পিস, এটাও একশো টাকা পিস।
হুম, কেমন দাম এটা? ওকে, এটা
এটা হলো গিটার, ছোট গিটার, আমানের গিটার, আমানের গিটার এটা পঁচাশি টাকা বর্তমান বাজার।
আচ্ছা ওকে ভাই, আর এটা
এটা এটা কি দাম?
ওকে। ভিতরে যখন দেখি তো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে দিবেন।
এই
এটা কেমন দাম?
এটা পড়বে বর্তমান কোম্পানির রেট পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, আর এটা
এটা মাল
নাই। আচ্ছা আচ্ছা,
এটা আছে কোম্পানির রেট বর্তমান নব্বই টাকা।
নব্বই টাকা।
এটা আছে হ্যান্ডকাপ সেট বর্তমান ষাট ষাট টাকা।
কেমন দাম? ষাট টাকা। ওকে নুরুল ভাই ধন্যবাদ। আসলে প্রত্যেকটা রেট এরকম বলা হচ্ছে না, আপনারা দোকানে আসবেন অথবা ঘরে বসে।
এই পাতা গাড়ি আছে,
পাতাগাড়ি কেমন দাম?
এটা অনলি দুশো দশ টাকা,
দুইশো দশ টাকা। দুইশো দশ টাকায় পাতাগাড়ি পেয়ে যাবেন পুরা সেট,
বারো পিসি গাড়ি। এটার দাম হইলো একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা। আচ্ছা নুরুল ভাই, যারা আসতে পারবে না, যারা এই চক বাজারে বর্তমানে যারা আসতে পারবে না এই গরমে, তারা আপনাকে ভিডিও কল দিয়ে যে রেট গুলো বলা হলো সেই রেট অনুসারে পেয়ে যাবে, আসা লাগবে না।
হ্যাঁ, সেই না আসার দরকার নেই, তারা আমাদের নাম্বারে কল যোগাযোগ করলে আমরা তার ঠিকানা মতন আমরা মাল পৌঁছাই দিব।
মনে করেন পঞ্চাশ হাজার টাকার মাল লেখালো,
কন্ডিশনে দিতে পারবে, আমাদের বিকাশে দিতে পারবে, আমাদের ব্যাংকে অ্যাকাউন্ট নাম্বারও দিতে পারবে।
অর্থাৎ পাঁচ হাজার টাকা পাঠিয়ে দিল, বাকি টাকা কুরিয়ারের থেকে মাল হাতে পেয়ে দেওয়ার ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ।
কুরিয়ারের কন্ডিশনে চৌষট্টি জেলা থেকে মাল নিতে পারবেন। এখানে অসংখ্য প্রোডাক্ট রয়েছে, আমি জাস্ট কয়েকটা দেখিয়ে দিলাম, যেগুলো দেখেন না ভিডিও কলে মাল নিতে পারবেন। ধন্যবাদ ভাই, নুরুল ভাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।